নমস্কার। thakur sri ramakrishna, maa sarada ও swamiji র রাতুল চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের প্রসঙ্গ। যদু মল্লিকের বাগানে গিয়ে আবার কাঁদেন ramkrishna. ভোলানাথ মোটা বামুন হাত জোড় করে বলে, আচ্ছা মশাই, ওর সামান্য পড়াশুনো, তো ওর জন্যে আপনি এত অধীর কেন? ঝলসে ওঠেন ramkrishna. সামান্য পড়াশুনো? হ্যাঁ, নরেনের জুড়ি আর একটা ছেলে আছে? যেমন গাইতে বাজাতে, তেমনি বলতে কইতে, তেমনি আবার লেখাপড়ায়। রাতভর ধ্যান করে, ধ্যান করতে করতে সকাল হয়ে যায়, হুঁশ থাকে না। সে কি যে সে? হ্যাঁ, তার ভেতর এতটুকু মেকি নেই, বাজিয়ে দেখ গিয়ে টং টং করছে। আর সব ছেলেদের দেখি দেড়টা দুটো পাস করেছে হয়তো, ব্যাস ওই পর্যন্ত। চোখ কান টিপে কোনো রকমে পাস করতেই যেন সব শক্তি বেরিয়ে গেছে। আমার নরেনের সেরকম নয়, সে হেসে খেলে পাস করে যায়, ব্রাহ্ম সমাজে ভজন গায় সে। আর আর আরদের মতো নয় সে, সে সত্যিকারের ব্রহ্মজ্ঞানী, বুঝলে? সে ধ্যান করতে বসলে সে জ্যোতি দেখে। সাধে কি আর নরেনকে এত ভালোবাসি? কিন্তু যাকে এত ভালোবাসেন সে তাকে মানতেই রাজি নয়, সে তাকে কাঁদায়। একদিন সরাসরি বললে মুখের ওপর, তুমি ঈশ্বরের রূপটুপ যা দেখো তা তোমার মনের ভুল। আহতের মতো অবাক হয়ে তাকিয়ে রইলেন ramkrishna. বললেন, বলিস কি রে? হ্যাঁ, কথা কয় যে। কথা কয় না কচু। কথাটা হেসে উড়িয়ে দিল নরেন্দ্র। সব আপনার মাথার খেয়াল। হ্যাঁ, বলে কি ছোঁড়া, মাথার খেয়াল? বলিস কি রে? মা স্পষ্ট চোখের সামনে দাঁড়ান, হাঁটেন, চলেন, কথা কন। বাজে কথা, একদম বাজে কথা। মাটির প্রতিমা নড়বে চড়বে কি? হ্যাঁ, কথাই বা কইবে কি? বাহ, তাই বলে নিজের চোখ কানকে অবিশ্বাস করব? নরেন নিষ্ঠুরের মতো বললে, মাথার গরমে ছায়া দেখেন আপনি, হয়তোবা অপচ্ছায়া। হাওয়ায় হয়তোবা কিছু শব্দ হয়, ভাবেন ছায়া বুঝি কথা কইছে। হ, তুই বললেই হলো, তুই বললেই হলো। নরেনকে উড়িয়ে দিতে চাইলেন ramkrishna. প্রত্যাখ্যানে দৃঢ় নরেন্দ্রনাথ, আপনি বললেই বা হবে কেন? হ্যাঁ, আপনি বললেই বা হবে কেন?
পশ্চিমের বিজ্ঞান প্রমাণ করেছে অনেক জায়গায় চোখ কান এমনি করে প্রতারণা করে, জানেন? আপনিও যে প্রতারিত হচ্ছেন না তার প্রমাণ কি? কে বলবে যে সমস্তই আপনার চোখ কানের ভুল নয়? অসহায়ের মতো তাকিয়ে রইলেন রামকৃষ্ণ। সমস্তই আমার চোখ কানের ভুল? হ্যাঁ, নিশ্চয়ই, নইলে যা সত্যি অদৃশ্য তাকে দেখা যাবে কি করে? যা অচল সে কি করে নড়ে চড়ে? হ্যাঁ, এর মধ্যে আবার হাজরা আছে টিপ্পনি কাড়ার জন্য। বলছে, ঈশ্বর অনন্ত, তাঁর ঐশ্বর্য অনন্ত, সব বুঝি। তাই বলে তিনি কি আর সন্দেশ কলা খাবেন? হ্যাঁ, না গান শুনবেন? ওসব ধোঁকা ধোঁকা ধাপ্পাবাজি। তাছাড়া আবার কি? তার কথায় দাগা বোলালো নরেন। বড় মন মরা হয়ে গেলেন রামকৃষ্ণ। মনে মনে বললেন, নরেন তো মিথ্যে বলবার ছেলে নয়। হ্যাঁ, তবে এতদিন তিনি যা সব দেখে এসেছেন, বিশ্বাস করে এসেছেন, সব ভুয়ো, সব কাল্পনিক। ভবতারিণীর কাছে গিয়ে কেঁদে পড়লেন রামকৃষ্ণ। মা, মা, এ কি হলো? এসব কি মিছে? নরেন্দ্র এমন কথা বললে? তুই শুধু পাথরের মূর্তি, তুই অচল অনড়, তুই বোবা বধির। মা কথা কয়ে উঠলেন, বললেন, ওর কথা শুনিস কেন? হ্যাঁ, কিছুদিন পরে ওই নিজে দেখতে পাবে ঈশ্বরীয় রূপ, সব কথা সত্য বলে মানবে, কিচ্ছু ভাবিস নে। যদি মিথ্যে হবে সব কথা তবে অবিকল মিলল কি করে? শুধু তাই নয়, দেখিয়ে দিলেন ভবতারিণী, দেখিয়ে দিলেন সর্বত্র চৈতন্য, অখণ্ড চৈতন্য, চৈতন্যময় রূপ। তেড়ে ছুটে গেলেন রামকৃষ্ণ, পাকড়াও করলেন নরেনকে, বললেন, শালা তুই আমায় অবিশ্বাস করে দিয়েছিলি, হ্যাঁ, চলে যা, চলে যা, তুই এখানে আর আসিস নি। যার জন্যে এত কান্না, তাকেই কিনা বাড়ির বার করে দেওয়া। হ্যাঁ। মুখের কথায় নরেন নড়ে না, কেননা সে জানে অন্তরের কথাটি। তাই সে আস্তে আস্তে বারান্দায় সরে গিয়ে বসে তামাক সাজতে। নীরবে হুঁকোটা বাড়িয়ে দেয় হাজরার দিকে। হাজরাও চুপ।
সেই যে সেদিন চলে গেল নরেন, রামকৃষ্ণের ভয় হলো, আহার বুঝি সে আসবে না রাগ করে। কিন্তু না, আবার এসেছে আরেকদিন। সেদিন আনন্দ কত রামকৃষ্ণের, মনে মনে বলছেন, ও যে আমার আপনার লোক, হ্যাঁ ও যে আমার আপনার লোক, তাই ওকে বকলেও ও আসবে। যে আপনার লোক তাকে বকলেও সে রাগ করে না। তাই তো ঈশ্বর মুখের কথায় ধার ধারেন না, অন্তরের বচনহীন ভাষাটি শোনবার জন্য নিরন্তর কান পেতে থাকেন। নরেন্দ্রের কথা লই না, নরেন্দ্রের কথা লই না। সেদিন আবার আরেক তর্ক। রামকৃষ্ণ বললেন, চাতক আকাশে জল ছাড়া আর কিচ্ছু খায় না। নরেন তা মানতে রাজি নয়, বললে বাজে কথা, এমনি জলও খায় চাতক। মা ভাবনা ধরল রামকৃষ্ণের। আবার ছুটলেন ভবতারিণীর মন্দিরে। মা, এসব কি মিথ্যে হয়ে গেল? যা এতদিন সব দেখেছি জেনেছি সব গাঁজা খুঁড়ি। সেদিন কি মনে করে নরেন্দ্র পিছনে এসে হাজির। ঘরের ভিতর কতগুলো কি পাখি উঠছে ফরফর করে। নরেন্দ্র বলে উঠল, ওই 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 যে ওই। কৌতূহলী হয়ে প্রশ্ন করলেন রামকৃষ্ণ, কি? ওই চাতক, চাতক। উল্লাস করে উঠল নরেন। আসলে কতগুলো চামচিকে। হেসে উঠলেন রামকৃষ্ণ, বললেন, সেই থেকে নরেন্দ্রের কথা আর লই না। কিন্তু সব সময়ে ভয়, নরেন্দ্র এই বুঝি আর কারু হয়ে গেল, আমার বুঝি হলো না। তাই তার সঙ্গে কথা কইতেও ভয়, না কইতেও ভয়। স্নেহ করুণ চোখে তার দিকে তাকিয়ে থাকেন রামকৃষ্ণ। ভাববিহ্বল হয়ে গান ধরেন। কথা বলতে ডরায়, না বললেও ডরায়, মনে সন্দেহ হয় পাছে তোমা ধনে হারায় হারায়। গান শুনে অশ্রু ভর ভর চোখে তাকিয়ে থাকে নরেন। ভাবে, ভালোবাসায় পাহাড় বুঝি দ্রবময়ী নির্ঝরিণী হয়ে যাবে, কিন্তু ওই বুঝি আবার হারিয়ে গেল। কতদিন আবার দেখা নেই নরেনের। কাহাতকার বসে থাকবেন পথ চেয়ে। সেদিন নিজেই রওনা হলেন কলকাতার দিকে। কিন্তু হঠাৎ খেয়াল হলো, আজ তো রবিবার, যদি তার বাড়িতে গিয়ে দেখা না পায়, যদি কোথাও কারো সঙ্গে আড্ডা দিতে বেরিয়ে গিয়ে থাকে, কোথায় আজ যাবে? আজ যখন রবিবার, নিশ্চয়ই ব্রাহ্ম সমাজে ভজন গাইবার ডাক পড়েছে তার সন্ধ্যের সময়। সেখানে গেলেই নির্ঘাত তাকে দেখতে পাবো। আমার তো আর কিছুই বাসনা নেই, হ্যাঁ, শুধু তাকে একবার দেখব, কাছ থেকে একবার শুধু দেখে নেব। যেমন ভাবা তেমন কাজ।
সরাসরি সমাজে গিয়ে উপস্থিত হলেন ramkrishna. মুহূর্তে একটা প্রলয়কাণ্ড ঘটে গেল। বেদিতে বসে আচার্য ভাষণ দিচ্ছেন, জনতা সেদিকে লক্ষ্য নেই। সেই সত্যং জ্ঞান মনস্কং ব্রহ্ম সহসা যেন মূর্তি ধরে আবির্ভূত হয়েছেন সভাস্থলে, এমনি মনে হলো জনতার। একটু চোখের দেখা দেখবার জন্য চারিদিকে রব পড়ে গেল। শুরু হয়ে গেল বাঁধ ভাঙা বিশৃঙ্খলা। বেঞ্চির উপর উঠে দাঁড়ালো একদল, অন্য দল ঘিরে ধরতে চাইল রামকৃষ্ণকে। স্তম্ভিতের মতো বসে রইল আচার্য। মাথায় একবার এলো না যে ঠাকুরকে যোগ্য সমাদরে সম্বর্ধনা করে দিই, বসায় এনে বেদির উপরে। আচার্যের কথা ছেড়ে দিই, সমাজের কর্তৃপক্ষের কেউই একটা সাধারণ শিষ্টাচার পর্যন্ত দেখালো না। মনে মনে রামকৃষ্ণের উপর তারা চটা ছিল। তাদের সমাজের দু দুটো মাথা, কেশব আর বিজয়কে ramkrishna বশ করেছে, টেনে নিয়েছে নিজের মতে। কিন্তু তাই বলে তিনি এমনিভাবে অপমানিত হবেন? বেদির উপর বসেছিল নরেন্দ্রনাথ, নিচে লাফিয়ে পড়ল, এগিয়ে গেল ঠাকুরের দিকে। তাকে দেখতে পেয়ে ভাবে মাতোয়ারা হলেন ramkrishna. তার দিকে ধাবমান হতে না হতেই সমাধিস্থ হয়ে পড়লেন। তখন আবার সমাধি অবস্থায় রামকৃষ্ণকে দেখবার জন্য জনতা আলোড়িত হয়ে উঠল। এমন সময় কারা ঘরের গ্যাস নিভিয়ে দিল। ঘন অন্ধকারে ভরে গেল চারদিক। তুমুল গোলমাল, দিকভ্রান্ত দ্বারভ্রান্ত জনতা এদিক ওদিক ছুটতে লাগলো বিপর্যস্তের মতো। এখন রামকৃষ্ণকে কি করে রক্ষা করবে নরেন্দ্র? কি করে অন্ধকার থেকে নিয়ে আসবে বাইরে? নরেন একাই একশো, একাই আবৃত করে রাখবে। বলিষ্ঠ বাহু পুত্র যেমন পিতাকে বেষ্টন করে রাখে, কারু সাধ্য নেই রামকৃষ্ণের ছায়া মাড়ায়। রামকৃষ্ণের সমাধি ভাঙল। চারপাশে তাকালেন অন্ধকারে। কই তুই, তুই আছিস? আয় আমাকে ধর, তোকে দেখতে চলে এসেছি কত দূর। হাত ধরে রামকৃষ্ণকে বাইরে নিয়ে এলো নরেন। পিছনের দরজা দিয়ে নিয়ে এলো, অন্ধকার ঠেলে ঠেলে নিয়ে এলো। একটা গাড়ি ডাকালো, চলো দক্ষিণেশ্বরে। পথে ঠাকুরকে বকতে লাগলো নরেন, কেন আপনি এসেছিলেন এখানে? হ্যাঁ, কেন এসেছিলেন? তুই জানিস না কেন এসেছিলাম? সুখস্মিত মুখে তাকিয়ে রইলেন ঠাকুর। সেজন্য এখানে আপনি আসবেন এই ব্রাহ্ম সমাজে? এখানে এরা আপনাকে সম্মান দেখালো না অভ্যর্থনা করলে? ঘর অন্ধকার করে পালিয়ে গেল সকলে। আমার জন্য আপনি কেন এ অপমান নিতে এলেন? হ্যাঁ, আপনার অপমানে আমার বুক ফেটে যাচ্ছে। অপমান?
thakur এর মুখপদ্মের প্রসন্নতা এতটুকু ম্লান হল না। অপমান ছাড়া আবার কি? ওরা আপনাকে বোঝে না, বোঝবার ওদের সাধ্যও নেই। ওদের এখানে আসবার আপনার কি দরকার? আমাকে ভালোবাসেন বলে আপনার সমস্ত কাণ্ডজ্ঞান খোয়াতে হবে? যা খুশি তাই বল, তোর কথায় কে কান দেয়? তোর কথা লই না, তোর কথা আর লই না। তোর দেখা পেয়েছি, তুই আমাকে গাড়ি করে দক্ষিণেশ্বরে পৌঁছে দিতে যাচ্ছিস, এই ঢের। নইলে কে কোথায় কি অনাদর বা উপেক্ষা করলো তাতে আমার বয়ে গেল। শুনুন, ভালোবাসেন বাসুন, কিন্তু নিজের দিকে খেয়াল রাখেন না কেন? ওরে ওরে, ভালোবাসায় কি নিজের দিকে খেয়াল থাকে? ভালোবাসা যে আত্মনাশী। কিন্তু এই ভালোবাসার পরিণতি কি? শেষে ভরত রাজার মতো আপনার না দশা হয়। ভরত রাজা হরিণ ভাবতে ভাবতে হরিণ হয়ে জন্মেছিল, আপনারও না শেষ পর্যন্ত। thakur এর মুখে হঠাৎ চিন্তার ঘোট লাগলো। বললেন, তুই এক একটা এমন কথা বলিস যে বিষম ভাবনা ধরে যায় রে। আমি ঠিকই বলি। তাই তো রে। হ্যাঁ, তাহলে কি হবে? আমি যে তোকে না দেখে থাকতে পারি না, আমার তবে উপায় বলে দে। তবু ভালোবাসার মাত্রা টানতে পারেন না ramkrishna. মন্দা পড়তে দেবেন না জোয়ারে। শেষকালে দক্ষিণেশ্বরে পৌঁছে মার দুয়ারে এসে হাজির হলেন। নরেনকে কেন এত ভালোবাসি, কেন ওকে দেখবার জন্য চোখ দুটো ক্ষয় হয়ে যায়? ও আমার কে? হ্যাঁ। হাসতে হাসতে ফিরে এলেন মন্দির থেকে। বললেন, যা শালা, তোর কথা আর লই না। মা সব বলে দিলেন, বুঝিয়ে দিলেন। কি বলে দিলেন? কি বলে দিলেন? বলে দিলেন, তুই ওকে সাক্ষাৎ নারায়ণ বলে জানিস, তাই অত ভালোবাসিস। যেদিন ওর মধ্যে নারায়ণকে দেখতে পাবি নে, সেদিন ওর মুখদর্শন তোর অসহ্য হবে। প্রসন্ন হাস্য প্রেমে তরল হয়ে এলো। আমার ভরত রাজার মতো দশা হবে এই বলতে চাস? নারায়ণ ভেবে নারায়ণকে ভালোবেসে যে পাড়ি জমাতে পারে, তার আর পারাপারের ভয় কি? সেই ভালোবাসার কাছে নরেন দাঁড়িয়ে রইল অসহায়ের মতো, আত্মবিস্মৃতির মতো। ভগবান শ্রীকৃষ্ণ জন্মেছিলেন কিনা জানি না। বুদ্ধ, চৈতন্য প্রভৃতি একঘেয়ে। শিবানন্দকে vivekananda চিঠি লিখছেন আমেরিকা থেকে। Ramakrishna Paramahansa the latest and the most perfect. জ্ঞান, প্রেম, বৈরাগ্য, লোকহিত চিকিৎসা, উদারতায় জমাট, কারুর সঙ্গে কি আর তুলনা হয়? তাকে যে বুঝতে পারে না তার জন্ম বৃথা।
আমি তার জন্ম জন্মান্তরের দাস, এই আমার পরম ভাগ্য। তাঁর একটা কথা বেদ বেদান্ত অপেক্ষা অনেক বড়। তস্য দাস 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 হহং। তবে একঘেয়ে গোঁড়ামি দ্বারা তাঁর ভাবের ব্যাঘাত হয়, এই জন্য চটি। বরং তার নাম ডুবে যাক, তার উপদেশ ফলবান হোক। তিনি কি নামই দাস? হ্যাঁ, আজ এই পর্যন্ত। নমস্কার। জয় sri ramakrishna, জয় শ্রীরাম।